তিপ্রামথা সুপ্রিমো এবং গোমতী জেলা জেলা শাসকের বিষয়টিকে নিয়ে অবশেষে মুখ খুলল প্রদেশ বিজেপি। বৃহস্পতিবার বিজেপির প্রদেশ কার্যালয়ে আহুত সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী সংশ্লিষ্ট ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেন। তিনি বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক রং ঢেলে রাজনৈতিক লাভালাভের রুটি সেঁকছে কংগ্রেস এবং সিপিএম। বিষয়টিকে নিয়ে এই দুটি দলের স্ববিরোধী বক্তব্য উঠে আসছে। কি বলতে চাইছেন তা তারা নিজেরাই জানেন না। তিনি বলেন, একটা কথা স্পষ্ট, এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মধ্যে বিভাজন রেখা তৈরি করার প্রয়াস নিয়েছেন তারা। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের নাম উল্লেখ করে প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী বলেন, এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা স্পষ্ট ভাষায় বলেছেন, জনপ্রতিনিধি এবং প্রশাসনিক কর্তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ও সহমতের ভিত্তিতে প্রশাসন পরিচালনা করাই তার লক্ষ্য। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করে তিনি বলেন, বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার যখন রাজ্য ও রাজ্যবাসীর সার্বিক উন্নয়নে কাজ করে চলছে, তখন তারা মানুষের মধ্যে বিভাজন রেখা তৈরি করে সরকারকে বদনাম ও দুর্বল করার চেষ্টা করে চলছে। তিনি আরও বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস এবং সিপিএম এর মুখ এবং মুখোশ দুটোই মানুষ বুঝতে পেরেছেন। জনগণ তাদের এই অপপ্রয়াসকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন।
তো এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে এরা একটা বিভাজন রেখা তৈরি করে স্বপ্ন দেখছে যে এই সরকারকে কোনোভাবে বদনাম করা যায় কিনা, সরকারকে দুর্বল করা যায় কিনা। তাদের এই অপপ্রয়াস মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ত্রিপুরার বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি সরকার তার নির্দিষ্ট যে কর্মসূচি রয়েছে, যে লক্ষ্য রয়েছে, সেই কর্মসূচির মাধ্যমে সেই লক্ষ্য অর্জনে যথেষ্ট মাত্রায় তৎপর এবং জনগণের প্রতি দায়িত্বশীল এবং দায়বদ্ধতা নিয়ে কাজ করছে। কাজেই আমরা তাদের এই অপপ্রয়াস এর তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং বিশেষ করে কমিউনিটি সেন্টিমেন্ট তৈরি করার জন্য যে সমস্ত পোস্টিং তাদের মধ্যে রয়েছে, সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি, সেটা তীব্র আপত্তিকর এবং এইগুলি করে মানুষকে বিভ্রান্ত করে মানুষে মানুষে বিভাজন তৈরি করা, যেটা তারা বরাবর করেছে এতকাল, এখন মানুষ তাদের সেই মুখোশ এবং প্রকৃত মুখ দুটোই বুঝতে পারছে। কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ত্রিপুরায় যে সরকার রয়েছে, সেটা সকল অংশের মানুষকে নিয়ে চলার সরকার, সকল ধর্ম, মত, কমিউনিটি সবাইকে সবার উন্নয়নের জন্য দায়বদ্ধতা নিয়ে করা সরকার।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি মুখপাত্র জনগণের প্রতি বিভ্রান্ত না হয়ে সজাগ এবং সতর্ক থাকার আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।